বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশি ও প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নিউ ক্যারাম টুর্নামেন্ট 2025। জার্সি স্পন্সর বিশ্ব জাকের এন্টারপ্রাইজ আর প্রোপাইটার মোহাম্মদ শহীদুল ইসলাম। 10 জন গুণী প্লেয়ারকে নিয়ে B.M ক্যারাম মিডিয়া একটি টুর্নামেন্ট ঢেলে সাজিয়েছেন। এই 10 জন প্লেয়ার 10 জন প্লেয়ারের মুখোমুখি খেলবেন। প্রতিজন প্লেয়ার প্রতিজনের সাথেই খেলা আছে ইনশাল্লাহ। এর আগে আমরা একটি ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হয়েছে, সেই ম্যাচে মোহাম্মদ আরিফ ব্যাপারী এবং জাহিদুল ইসলাম জনি চুয়াডাঙ্গা খেলেছেন, উইনার হয়েছেন মোহাম্মদ আরিফ ব্যাপারী। এখন যে দুজন প্লেয়ার আমাদের সামনে উপস্থিত হবেন, মোহাম্মদ আকিব কুষ্টিয়া এবং মোহাম্মদ সোহাগ কুষ্টিয়া। আমি প্রথমে মোহাম্মদ আকিবকে আসার জন্য অনুরোধ করছি। এবার আসছেন আমাদেরই পরিচিত মুখ মোহাম্মদ সোহাগ, সোহাগকে আসার জন্য অনুরোধ করছি।
ছোট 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 ভাই সব।
যেহেতু খেলার শুরুতেই একটি বিষয় থাকে টস, এই টস না করলে দুজন প্লেয়ার কাকে স্ট্রাইক দেব, কে মন খারাপ করবে। এজন্য আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মুরব্বী হাজী মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। ওনাকে আমি স্ট্রাইকটি দিচ্ছি দুজন প্লেয়ারকে দেওয়ার জন্য। দুজনই আমাদের এলাকার কুষ্টিয়ারই সন্তান, আপনি যাকে ইচ্ছা দিতে পারেন। ধন্যবাদ হাজী মোহাম্মদ আনোয়ারুল ইসলামকে, সেই স্ট্রাইকটি দিয়েছে প্রথমে সোহাগকে টস করার জন্য। সোহাগের আগে একটি ম্যাচ খেলেছে, একটি জিতেছে। দ্বিতীয়
দুইটা জিতছে।
সোহাগ দুটা খেলেছে, দুটোই জিতেছে। আকিব তিনটা ম্যাচ খেলেছে এবং তিনটাই হেরেছে। টসে উইনার হয়ে গেলেন মোহাম্মদ সোহাগ।
মানে অর্ধেক
শুরুতে সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ সোহাগের হাত থেকে। নিঃসন্দেহে সোহাগ ভালো খেলে এবং ভালো খেলা উপহার দেয়। Red cover Mohammad Sohag.
বলছি হাঁটতে হাঁটতে পকেটে যাচ্ছে বলছেন না?
না, নিখুঁত। আর একটা গুটি খেলতে পারলে 13টি পয়েন্ট কিন্তু পেয়ে যাবে এই মোহাম্মদ সোহাগ। এবং সেই সাথে
কখন ভাই আমার
আগুন আগুন আগুন।
13টি পয়েন্ট পেয়ে গেল
কখন ভাই তারা আমাকে চেনে না। গরম লাগছে বেশি।
আকিব। সুন্দর করে হিট করেছেন মোহাম্মদ আকিব, সংগ্রহ 0, অপর প্রান্তে মোহাম্মদ সোহাগ 13। Red cover Mohammad Akib.
ভালো খেলার চেষ্টা করেছিলেন কিন্তু খুব একটা সুবিধা করতে পারলেন না মোহাম্মদ আকিব। হাত ঘড়ি স্ট্রাইক মোহাম্মদ সোহাগের হাতে। সেই সাথে 9টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ আকিব। সুন্দর সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ সোহাগের হাত থেকে। মোহাম্মদ সোহাগ সংগ্রহ 13, অপর প্রান্তে মোহাম্মদ আকিব সংগ্রহ 9।
এই এই এই।
প্রতিটা টোকাই বলে দেয় যে সোহাগ সত্যি একটি ভালো মানের প্লেয়ার। রেড কাভার সোহাগ এবং সেই সাথে 14টি পয়েন্ট পেয়ে গেল।
আগুন আগুন আগুন।
সুন্দর সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ আকিবের হাত থেকে। মোহাম্মদ আকিব সংগ্রহ 9, অপর প্রান্তে মোহাম্মদ সোহাগ 27। ভালো খেলার চেষ্টা করেছিলেন, ব্যাড লাক, আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ সোহাগের হাতে। রেড কাভার মোহাম্মদ সোহাগ। অবশ্যই আকিবকে ভালো কিছু খেলা উপহার দিতে হবে এই বোর্ডে, নইলে সোহাগের পয়েন্ট কিন্তু 27। যে কোনো মুহূর্তে কিছু একটা হতে পারে। অনেকটাই ভালো খেলার চেষ্টা করেছিলেন, সোজা পকেট হওয়ার কারণে গুটি কিন্তু পকেট থেকে উঠেছেন। আবারও সেই মিস কিন্তু আমরা একটা লক্ষ্য করলাম সোহাগের হাত থেকে, সুযোগ কিন্তু আবারও আকিবের হাতে। এই সোহাগ কিন্তু একটি খেলছে এবং একটি কিন্তু হাতে নিয়ে আসার চেষ্টা করছে বারবার।
সুন্দর
হ্যাঁ, গুটে যায়নি তাহলে দেবো না।
অবশ্যই আকিবকে গেম চেক করতে হলে ভালো কিছু করতে হবে। এখনো কিন্তু গেম পয়েন্ট কিন্তু রয়েছে বোর্ডে। সুন্দর করে গার্ড করে দিলেন সোহাগ আকিবকে, একদম সেই মানে ডাবল গার্ড যাকে বলে। পক্ষান্তরে আকিবও কিন্তু গার্ড করেছেন। আর একটু পরে আকিব কিন্তু গেম চেক দিতে সক্ষম হয়েছেন এই বোর্ডে। এবং একটি পয়েন্ট পেয়ে গেল সোহাগ।
এই কষ্টটা করা লাগবে। এগুলো কি আমার সাপোর্ট না?
সুন্দর সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই সোহাগের হাত থেকে। মোহাম্মদ সোহাগ সংগ্রহ 28, অপর প্রান্তে মোহাম্মদ আকিব সংগ্রহ 9।
আলাদা।
Red cover Mohammad Sohag.
আর মাত্র একটা গুটি ফেলতে পারলেই কিন্তু উইনার হয়ে যাবেন মোহাম্মদ সোহাগ, 9টি পয়েন্ট নিয়ে। এবং 9টি পয়েন্ট নিয়ে উইনার হয়ে গেলেন মোহাম্মদ সোহাগ।
তিনটাই তো ক্লিয়ার করলে এটা না?
হুম।
1, 2, 3 hit clear.